এত সস্তা জমি আর পাবেন না। এই সুযোগ যে হাতছাড়া করবেন তে হবে লস। জমির পরিমাণ দুই ঘন্টা। দেখেন চট্টগ্রাম কর্ণফুলী মইজ্জারটেক মোড়ের আশেপাশে, হাতের ডানে বামে হতে পারে। এই জমিটি যারা কিনবেন খুবই লাভবান হবেন, খুব বেশি লাভবান হবেন। দুই ঘন্টা জমি, ঘন্টা প্রতি এক দাম সতেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা ঘন্টা, এক দাম। পনেরো ফিট রাস্তা থেকে বারো থেকে তেরো ফিট রাস্তা থেকে একটি দশ ফিট রাস্তা, যার দূরত্ব সামান্য, রাস্তার সাথে একদম ভরাট করা জমি, এখনই বাড়ি করার উপযোগী। দুই ঘন্টা জমি বিক্রি হবে খুবই স্বল্প মূল্যে। যারা কিনবেন এই জমিটি চট্টগ্রাম কর্ণফুলী মইজ্জারটেক এরিয়ার মধ্যে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। হাতের ডানে বামে জানতে চলে আসবেন আমাদের অফিসে। যারা কিনবেন যোগাযোগ করতে পারেন। এই জমিটি আগ্রাবাদ চৌমুহনী অফিসের অধীনে বিক্রি হবে। যারা কিনতে চান যোগাযোগ করতে পারেন আমাদের নাম্বারে। আমাদের জমি দেখানোর সিস্টেম হলো, জমি হোক, বিল্ডিং হোক, অ্যাপার্টমেন্ট হোক, দেখানোর সিস্টেম হলো আমাদের একটা ফর্ম আছে কোম্পানির, ওইটা ফিল আপ করতে হবে। এক হাজার টাকা ভিজিট চার্জ নেবে আপনার কাছ থেকে। জমি হোক, বিল্ডিং হোক, অ্যাপার্টমেন্ট হোক, না নেওয়া পর্যন্ত আপনাকে কোম্পানি সার্ভিস দেবে ওই অফিস থেকে।